চিজে ভরা স্বাদের রাজা চিকেন চিজ বল, খাস্তা হবে, চিজি হবে, মুখে আনবে জল। হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম তোমাদের সাথে একটা সুন্দর রেসিপি ভিডিও নিয়ে। তো আজকের মেনু হচ্ছে চিকেন চিজ বল। আর এটা বানানোর জন্য আমি ঘরেই ব্রেড ক্রাম তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমরা দোকান থেকে পাউরুটি কিনে এনেছি আর সেটাকে পিস পিস করে কেটে তাওয়ায় বসিয়ে দিচ্ছি, মচমচ করে ভেজে নিই। এবার আমরা চিকেনগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখো এইভাবেই পেস্টটা করবে, খুব বেশি পাতলা করবে না কিন্তু। এইদিকে তাওয়াতে যে রুটিটা গরম করে নিয়েছিলাম সেই রুটিটা এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার ব্লেন্ড করার পরে এই যে দেখো কি সুন্দরভাবে ব্লেন্ডটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ছড়িয়ে ঠান্ডা করে নেব। এবার চিকেনের মধ্যে আদা রসুনের পেস্ট, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দেবো একটু সামান্য লেবুর রস। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে এরকম গোলাকৃতির শেপ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে যে কোনো শেপের করতে পারো। তারপর বলটার মাঝখানে এরম চিজ কেটে রেখেছিলাম, চিজটাকে দিয়ে ভালো করে আবার মুড়ে নিলাম। এবার ওই চিজ বলটাকে ভালো করে ব্রেড ক্রামের মধ্যে মাখিয়ে নিলাম। তারপরে আবার ডিমের মধ্যে দিলাম, আবার চিজ বলের মাখিয়ে নিলাম। এই কোটিং করে নিতে হবে, তাহলে জিনিসটা খেতে বেশ ভালো হবে। এবার এটাকে নিয়ে তেলে ছেড়ে দেবো। আর হ্যাঁ, মনে করে কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই রাখতে হবে।
লো ফ্লেমে হবে।
আর 6 থেকে 7 মিনিট এটাকে কুক করে নিতে হবে। তো আমাদের প্রায় হয়ে এসেছে, চলো যেগুলো হয়ে গেছে সেগুলোকে নামিয়ে নেওয়া যাক। তো দেখো আমাদের চিকেন চিজ বল রেডি। তো এবার খেয়ে দেখার পালা। তো চলো এবার ভাইকে দিয়েই প্রথমে শুরু করা যাক। ভাই টেস্ট করে বলুক কেমন হয়েছে।
ভালো ওটা।
ভালো।
ভাইয়ের রিভিউ তো শুনে নিল, এবার আমরা বলি খেয়ে কেমন হয়েছে।
জাস্ট ওয়াও, মানে ব্যাপক ব্যাপক। তোমরা প্রত্যেকে বাড়িতে এরকম ট্রাই করো। বিকেলের নাস্তা একদম ব্যাপক।
ধোয়া বেরাচ্ছে।
কিরকম হয়েছে পাখি?
এক মিনিট। ভাই দুর্দান্ত ইয়ার, এত ভালো আমরা করেছি আমি বিশ্বাস করতে পারছি না, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ।
তোমরাও ট্রাই করো বাড়িতে। আর এরকম এরকম রেসিপি পেতে আমার চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।